সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ra Alamin khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর হাটে দেখতে পাচ্ছেন নতুন সরিষা আমদানি শুরু হয়েছে। আর বর্তমান কেমন দরদাম যাচ্ছে অবশ্যই আপনার জানানোর চেষ্টা করব। চলুন হাটটি একটু করে দেখা যায়। মূলত এই হাটে সারা বছরই কম বেশি সরিষা পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন। আর এখন এই হাট শুধু সরিষা সরিষা দেখে ভরপুর থাকবে। ঢাকা জেলার মধ্যে সবচেয়ে বড় হাট কালামপুর সরিষা হাট। যারা এই হাটে ভিজিট করতে চান অবশ্যই খুব ভোরে চলে আসবেন এই কালামপুর হাটে। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুর অবস্থিত একটি সাপ্তাহিক হাট। কথা বলার চেষ্টা করব ব্যবসায়ী ভাইদের সাথে, বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে। আর প্রতিনিয়ত কিন্তু আমি হাটে আপডেট দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা আমার ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মূলত এই হাটে দুই ধরনের সরিষা পাওয়া যায়, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, একটি শ্বেত সরিষা আর একটি লাল সরিষা। এখনও পুরোপুরিভাবে আমদানি হয়নি সরিষা। যখন সরিষা ভালো মতো আমদানি হবে এই হাটটি জুড়ে খালি শুধু সরিষা আর সরিষা দেখতে পাবেন আপনারা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা বস্তা করা হয়েছে, এগুলো লাল সরিষা, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন। কথা বলবো কালামপুর হাটের সবচেয়ে বড় ব্যবসায়ী নুরুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আজকে হাটে নতুন সরিষার আমদানি কেমন?
আজকে হাটের নতুন সরিষা আঠাশশো থেকে বত্রিশশো, ঘাটতি এবারে যে ছয় কেজি।
ছয় কেজি। আমদানি কেমন হাটে?
আমদানি ভালোই, মোটামুটি প্রায় সাতশো মনের মতো আমদানি হয়েছে।
সাতশো। কি কি সরিষা আমদানি রয়েছে?
এই লাল সরিষা আর হলুদ সরিষা,
সরিষা। যদি ভেজা সরিষা আপনারা কিনেন চল্লিশ কেজি, সেটা শুকানোর পর কয় কেজি টিকে?
এই ছয় কেজি ঘাটতি হইলে মনে করেন চৌত্রিশশো রইব,
চৌত্রিশশো। আজকে বাজার মূল্য তাহলে যাচ্ছে
আঠাশশো থেকে বত্রিশশো এর মধ্যে।
বত্রিশশো টাকা। তাহলে শুকনো সরিষা কতদিন পর থেকে পাওয়া যাবে?
সরিষা সরিষা ধরে নেন আরো বিশ দিন পরে।
বিশ দিন পর থেকে। তাহলে হাট ছাড়াও কি আসলে আপনার কাছে সরিষা নেবে?
হ্যাঁ, হাট ছাড়া আসলেও আমার কাছে সরিষা পাওয়া যাবে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, কথা বললাম নুরুল ভাইয়ের সাথে। যারা যোগাযোগ করতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। সারা বছরই কিন্তু এই হাটে সরিষা পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন।
আর প্রতিনিয়ত আমি চেষ্টা করি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আপনারা দেখানোর চেষ্টা করলাম আজকে হাটের সরিষা বাজার মূল্য। আপনারা দেখতে পাচ্ছেন সরিষা একদম ফুল ফ্রেশ রয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।